Hello dear students, তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 2025 সালের মাধ্যমিকের ভূগোল প্রশ্নপত্র নিয়ে। তো তোমরা দেখে নাও ভূগোল প্রশ্নপত্রের সঠিক এবং নির্ভেজাল সমাধানগুলো। তোমাদের এই পুরো ভিডিওটি যদি দেখে নাও তাহলে তোমরা মাধ্যমিক কত আসতে পারে তার একটা অনুমান করতে পারবে এবং যে সমস্ত প্রশ্নগুলো নিয়ে তোমাদের কনফিউশন ছিল সেগুলো সব দূর হয়ে যাবে। তো শুরু করা যাক আজকের video. So let's get started the video.
Alternative geography, বিকল্প পদ্ধতিতে ভূগোল শিক্ষা।
দেখো, বিভাগ ক, প্রথম কোশ্চেন হচ্ছে যে প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটি ও শিলাস্তর অভিকর্ষের টানে ভূমিভাগের ঢাল উচ্চভূমির ঢাল বরাবর নিচে নেমে আসে তাকে বলে পুঞ্জিত ক্ষয়। 2 নম্বর, পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় যে নদীর মোহনায়, সেটা হচ্ছে মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়। 3 নম্বর কোশ্চেন, ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণবাতকে বলা হয় হেরিকেন। 4 নম্বর কোশ্চেন, অধঃক্ষেপণের একটি উদাহরণ হলো, উত্তর হবে স্লিট। দক্ষিণ গোলার্ধে সমুদ্র স্রোত বাঁদিকে বিক্ষিপ্ত হয়, এর প্রধান কারণ হলো পৃথিবীর আবর্তন গতি, অর্থাৎ উত্তর হবে নাম্বার 1, ক নম্বর। নাম্বার 6, বর্ষাকালে ভরা কটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে নদীর মোহনা দিয়ে ভিতরে প্রবেশ করে, তাকে বলে বানডাকা। নিম্নলিখিতগুলির মধ্যে পরিবেশে সর্বাধিক ক্ষতিকারক দূষক হলো, এটার উত্তর হবে পলিথিন। নম্বর 8, আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হলো, এটার উত্তর হবে লাক্ষাদ্বীপ। দিহং, দিবং ও লোহিত নদীর মিলিত প্রবাহের নাম হচ্ছে ব্রহ্মপুত্র। তারপরে দেখো, হিমালয়ের একটি সরলবর্গীয় উদ্ভিদের উদাহরণ হবে পাইন। নিম্নলিখিতগুলির মধ্যে মিলেট শস্য চিহ্নিত করো। তো আমরা জানি যে জোয়ার, বাজরা এবং রাগি এই তিনটাকে একত্রে বলা হয় মিলেটস। তো এখানে রাগি উত্তর আছে, তো উত্তর হবে রাগি। ভারতের প্রথম কাপড়ের কল স্থাপিত হয়, এটার উত্তর হবে ঘুষুরিতে, অর্থাৎ অপশান 3, অর্থাৎ গ নম্বর। কলকাতা ও দিল্লিকে সংযোগকারী জাতীয় সড়কপথটি হলো, এটা হবে NH 2, যেটার বর্তমান নাম হচ্ছে NH 19, এটার আগেকার নাম ছিল NH 2, তো উত্তর হবে NH 2। তারপর দেখো, ভারতের উপগ্রহ চিত্র প্রকাশ করে, এটার উত্তর হবে ইসরো, অর্থাৎ ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। এবারে দেখো বিভাগ খ থেকে শুদ্ধ অশুদ্ধগুলো। তো প্রথমটা 1 নম্বর, মরু অঞ্চলে বায়ু ও জলের মিলিত কার্যের ফলে সৃষ্ট অস্থায়ী হ্রদগুলিকে কি বলে? প্লেয়া। এটা ঠিক, একদম ঠিক, শুদ্ধ হবে। উল্কাপিণ্ড স্ট্র্যাটোস্ফিয়ারে পুড়ে ছাই হয়, এটা সত্য নয়, এটা অশুদ্ধ হবে, কারণ উল্কাপিণ্ড মেসোস্ফিয়ারে পুড়ে ছাই হয়ে যায়।
3 নম্বর, ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ু স্তর প্রধানত উত্তপ্ত হয় বিকিরণ পদ্ধতির সাহায্যে। এটাও ভুল, কারণ এটা পরিচলন পদ্ধতির মাধ্যমে বেশি উত্তপ্ত হয়। তারপরে দেখো, শুক্ল ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে সমুদ্রে ভরা কোটাল দেখা যায়। এটাও অশুদ্ধ, এটাও ভুল। তারপরে দেখো, সিমেন্ট কারখানা থেকে উৎপাদিত বর্জ্য পদার্থ বায়ু দূষণ ঘটায়। অবশ্যই এটা শুদ্ধ হবে। তারপরে দেখো, হিমালয়ের পাদদেশ অঞ্চলে নুড়ি, বালি ও পলিগঠিত সমভূমিকে বলে বেট। এটা অশুদ্ধ, কারণ এটাকে বলা হচ্ছে ভাবর। তারপরে দেখো, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ভূমিভাগের দূরত্ব ও মানচিত্রের দূরত্বের অনুপাত স্কেলের দ্বারা নির্দেশিত হয়। অবশ্যই এটা ভূমিভাগের দূরত্ব ও মানচিত্রের দূরত্ব স্কেল দ্বারাই প্রকাশ করা হয়, শুদ্ধ হবে। তারপরে দেখো, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। নাম্বার 1, যে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উপরিভাগে ভূমিরূপের বিবর্তন পরিবর্তন ঘটে তাকে আমরা বলি বহির্জাত প্রক্রিয়া। তাহলে উত্তরটা হবে বহির্জাত প্রক্রিয়া। 2 নম্বর, নদীর দ্বারা ড্যাশ পদ্ধতিতে অদ্রবণীয় সূক্ষ্ম বালি, পলি, কাদা ইত্যাদি প্রবাহিত হয়। এটা হচ্ছে ভাসমান পদ্ধতিতে। তাহলে 2 নম্বর উত্তর হবে ভাসমান। 3 নম্বর, বায়ুর চাপ পরিমাপ করা হয়, এটা হবে ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে, উত্তর হবে ব্যারোমিটার। 4 নম্বর, চন্দ্র থেকে পৃথিবীর দূরত্ব যখন 3.56 লক্ষ কিমি হয় তখন তাকে সেই অবস্থানটাকে আমরা বলি পেরিজি অবস্থান, অর্থাৎ উত্তর হবে পেরিজি। 5 নম্বর, পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র থেকে নির্গত বজ্রকে বলা হয় তেজস্ক্রিয় বজ্র, তাহলে উত্তর হবে তেজস্ক্রিয়। 6 নম্বর, গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতের ধূলিঝড়কে কি বলি? আধি, তাহলে উত্তর হবে আধি। 7 নম্বর, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম এককের নাম হলো, এটার উত্তর হবে পিক্সেল। এবার দেখো এক কথায় উত্তরগুলো বা একটি বা দুটি বাক্যে উত্তরগুলো, একটি বা দুটি শব্দে উত্তর দাও। পর্বতের পাদদেশে নদীর কার্যের ফলে যে শঙ্কু আকৃতির ভূমিরূপ সৃষ্টি হয় তাকে কি বলে? উত্তর হবে পলল শঙ্কু। তারপরে দেখো, যে কাল্পনিক রেখার দ্বারা সমান বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলিকে যুক্ত করা হয় তার নাম কি? এটা হবে সমবর্ষণ রেখা। শীতকালে উত্তর পশ্চিম ইউরোপের বন্দরগুলি কোন উষ্ণ স্রোতের প্রভাবে বরফমুক্ত থাকে? এটার উত্তর হবে উপসাগরীয় স্রোত। 4 নম্বর, কাশ্মীরে প্রবাহিত বিতস্তা বা ঝিলাম এই নদীটার উপনদী কোন নদীর উপনদী? এটা হবে চেনাব নদীর উপনদী। কেউ কেউ সিন্ধু নদী লিখতে পারো, তো সেক্ষেত্রে সিন্ধুটাও সঠিক হতে পারে, তবে অ্যাকচুয়াল অ্যান্সার হবে চেনাব নদী। ভারতের উত্তর পূর্বাঞ্চলে কোন ধরনের চাষের জন্য অধিক মৃত্তিকা ক্ষয় হয়? এটা হচ্ছে ঝুম চাষ, কারণ আমরা যখন জানি যে ঝুম চাষ করার ফলে গাছপালাগুলো পুড়ে যায়, পুড়ে যাওয়ার ফলে মাটির স্তরগুলো আলগা হয়ে যায় এবং মৃত্তিকার ক্ষয় হয়। তারপরে দেখো, উড়িষ্যার কটক শহরে কোন ফসলের কেন্দ্রীয় গবেষণাগার অবস্থিত? এটা ধান গবেষণাগার, তাহলে এটা উত্তর হবে ধান। 2011 খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারতের মহানগরের ন্যূনতম জনসংখ্যা কত? এটা হবে 10 লক্ষ, অর্থাৎ 10 লক্ষ জনসংখ্যা হলেই সেই শহরটাকে আমরা বলবো যে মহানগর।
তারপরে দেখো ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে প্রদত্ত RF যখন 1:50,000 তখন এর মেট্রিক স্কেল কত, অর্থাৎ এটাকে বিবৃতিমূলক স্কেলে পরিণত করতে হবে। তো আমরা সাধারণভাবে যদি বলি তাহলে হবে 1 সেমিতে 50,000 সেমি, আর এটাকে যদি আমরা কিমিতে পরিণত করি তাহলে হবে 1 সেমিতে 0.5 কিমি। তারপরে দেখো বাম দিক এবং ডান দিকগুলো মিলিয়ে নাও। তো ভিলাই, ভিলাই হচ্ছে একটা লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র। লাদাখ, লাদাখের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি খারদুংলা গিরিপথ। তারপরে রাজস্থান, রাজস্থানের মধ্যে দিয়ে প্রবাহিত হয় লুনি নদী, তাহলে উত্তর হবে লুনি। কান্ডালা, কান্ডালা হচ্ছে একটা করমুক্ত বন্দর। তো এবার তোমরা দেখে নাও তোমাদের ম্যাপ পয়েন্টিং কী কী ঠিক হলো। তো সাতপুরা পর্বত, যেটা তোমরা ভারতের একদম মাঝ বরাবর লক্ষ্য করতে পারছো। তারপরে দেখো মহানদী, মহানদী একদম পূর্ব উপকূলের অর্থাৎ উড়িষ্যার মধ্যে লক্ষ্য করতে পারছো তোমরা। তারপরে দেখো কোলেরু হ্রদ, যেটা গোদাবরী নদীর পাশে অবস্থিত। তারপরে দেখো সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান, এটা হচ্ছে মৌসিনরাম, যেটা মেঘালয়ে অবস্থিত। দক্ষিণ ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, যেটা তোমরা দেখতে পাচ্ছ কর্ণাটক, কেরালা এবং তামিলনাড়ুর ওই সাইডটাতে। তারপরে পূর্ব ভারতের একটি ম্যানগ্রোভ অরণ্য, যেটা উত্তরপ্রদেশের সংলগ্ন এলাকাটাতে দেখতে পাচ্ছ। তারপরে পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র, যেটা চিত্তরঞ্জন, এটা পশ্চিমবঙ্গের একদম দক্ষিণ দিকে দেখতে পাচ্ছ। তারপরে নবসেবা বন্দর, যেটা জওহরলাল নেহরু বন্দর যেটা, সেটাকে বলা হচ্ছে নবসেবা বন্দর, এটা মুম্বাই থেকে দক্ষিণ দিকে অবস্থিত। তারপরে দেখো চণ্ডীগড়, এটা দিল্লির একটু উত্তর দিকে অবস্থিত।
তো স্টুডেন্টস, আশা করি তোমাদের ভিডিওটা কাজে লাগবে। তো এভাবেই আমার সঙ্গে থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে তোমরা এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে পারো। ধন্যবাদ।